কাকে দেখছি সকাল সকাল?
বরাবরই আমি আর সোনা একটু দেরি করে উঠি রাইট বাবার থেকে। রাইট বাবা আমাদের থেকে ওই কুড়ি মিনিট বা আধ ঘন্টা আগে ওঠে, আর তখন উঠলেই আর কি মানে সোনা ঝামেলা করে রাস্তা দিয়ে ঘোরার জন্য, ওই জন্য আমি না একটু লেট করে উঠি। রাইট বাবা ফ্রেশ হয়ে এলে তবে গিয়ে আমি উঠি আর কি সোনাকে নিয়ে। তো যাই হোক, এখানে দেখুন ওর বাবাকে নিয়ে একটু হাঁটাচ্ছে, আর সবে সবে সূর্যটা উঠছে। তো একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। গত দু তিন দিন এত কুয়াশা পড়ছিল যে সামনে যেন এক দু হাত পর থেকে আর কিছুই দেখা যাচ্ছিল না। আমার যে বাচ্চাগুলো পড়তে আসে তারাই এসে বলছে যে রাস্তায় একদম দু হাত দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না, এরকমটা হয়েছিল। এক একটা যত দিন যাবে আর প্রকৃতির এক একটা ঋতু ধীরে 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 এসে হাজির হবে। আপাতত আমরা শীতের শুরুতে এসে পৌঁছে গেছি, তো বেশ ভালোই লাগে এই সময়টায়। খুব বেশি শীত নয়, আবার খুব বেশি গরমও নয় আর কি।
আজকে হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ আর শনিবার। বাচ্চাগুলো মানে শনিবার রবিবার হলে ওদের পড়তে আসতে মন চায় না। তো ও কালকে জিজ্ঞাসা করছিল, আমি বলি অবশ্যই পড়াবো, এখন পরীক্ষা চলছে, তো দেখা যাক এখন আসে কি না। এখন তো সাতটা বাজেনি, ওই জন্য ওদের এখন দেখা নেই। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। এখন যেহেতু বাচ্চারা আসেনি, একটু সময় আছে হাতে, তো আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। শিখা দিদিভাই কমেন্ট করছিলেন যে একটু কুয়ো বসিয়ে নাও, তাহলে হচ্ছে ভালো হবে। আমাদের এখানে কোথাও আমি মানে কুয়ো বসাতে দেখিনি, আর মনে হয় অনেক লেয়ারে জল পাওয়া যায়, ওই জন্য মনে হয় কুয়ো বসায় না। এ আমাদের এখানে কুয়ো বসায় না কেন কারো বাড়ি?
কলে হয়ে আছে, কুয়ো বসাবে কেন?
না, অনেক জায়গায় তো কলও বসায়, কুয়ো বসায়। আমাদের এখানে কারোর বাড়ি তো আমি দেখিনি, মানে আমার বাপের বাড়ি এলাকায় বা এইসব এলাকায় আমি দেখিনি কারো বাড়ি কুয়ো বসাতে।
কুয়ো এখন।
এর কারণ কি আমি জানি না, আমার মনে হয় অনেক লেয়ারে জল ওঠে, ওই জন্য বোধহয় কুয়ো বসায় না। আর তাছাড়া কী কারণ আমি ঠিক জানি না, ঠিক আছে। আর অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে তোমাদের মানে ঘর শুরুর আগে আর কি ঘর পূজা করবে, ঘর পূজা করতে হয়। তো হ্যাঁ, অবশ্যই করব। তো অবশ্যই ঘর পুজো করেই তবেই মানে কাজকর্ম শুরু করব। বড়রাও বলে দিয়েছে, আর সাথে তো আপনারাও বলছেন যে অবশ্যই ভিত পুজো করতে হয় আর কি। তো ভিত পুজো করেই আর কি শুভ আরম্ভটা।
শাপলা সাধারণত অনেক রকমেরই হয়, অনেক জাতের আছে, কিন্তু সব থেকে ভালো লাগে আমার এই শাপলাটা। এর কালার, এর মানে সৌন্দর্যটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এবছর দেখি সব জায়গাতেই শাপলা গাছ জন্মেছে, বিভিন্ন ধরনের আর কি।
আমি সকাল সকাল কাকে দেখছি? হ্যাঁ, কাকে দেখছি সকাল সকাল?
হাসিটা দিল দেখলে? ঘাড়ে ব্যাগ, হাতে মোবাইল, পায়ে জুতো নেই। জুতো কই? আর ওই ঘাড়ে কি দর্জির দড়ি, ওই দড়িটা ওকে ঘাড়ে ঝুলাতেই হবে।
হ্যাঁ, এর দড়ি
তখন দিয়ে যেই নিচ্ছি সেই কাঁদছে, ওকে ঘাড়ে ওইভাবে রাখতেই হবে।
ওই ঘাড়ে ঝুলিয়ে রাখ।
জানি না কেন ওর বিষয়ে ও কী বুঝেছে। ওই দড়িটা ও সকাল থেকে নিয়েছে, ঠিক আছে, আজকে নিয়ে তখন দিয়ে ওই গাছের উপর ছিল, নিয়ে তখন দিয়ে ওই ঘাড়ের এক সাইডে ঝুলিয়ে রেখেছে।
তাই বাবা, তুমি কি স্টাইল বাজ হয়ে যাচ্ছ?
কি কখন মাথায় বুদ্ধি আসে তাই করে। আর আমার ওই মানে মোবাইলের পিছনের ওই খামটা ওই নিয়েছে, নিয়ে ওই যে
তুমি কি স্টাইল বাজ হয়ে যাচ্ছ? মা বলছে স্টাইল বাজ হয়ে যাচ্ছ না।
তুই খাবি খাবি ভাত খাবি? হ্যাঁ চলে এসো।
চলো খেয়ে নি, চলো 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 চলো।
তোমার ব্যাগটা কই? তোমার ব্যাগ কই? ব্যাগ কই? ব্যাগ ব্যাগ কই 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 ব্যাগ কই কই?
এই যে নাড়াচ্ছে। হ্যালো, কানে কানে কান কোনটা? হ্যাঁ
গন্ধ গন্ধ বাবা, ইস, এক চোখ নাক সব চেপে ধরে, একটু গন্ধ একটু ভোলার মতো নেই। ইস গন্ধ নেই, গন্ধ নেই, নেই নেই, ছেড়ে দে ছেড়ে দে। ইস গন্ধ।
চলো খেয়ে নি।
পাকু পাকু। আসলে শীতকালটাই আমাদের জন্য ভীষণ একটা ভালো মানে সময়, যে খাবার নষ্ট হয় না। গতকালের ভাতটা ছিল একদমই কিছুই হয়নি, বরং ভাতটা আরও শক্ত হয়ে উঠেছে আর কি। তো ওই জন্য আমি আজ আজকে সামান্য একটু জল দিয়ে একটু অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম, বেশ দারুণ গরম হয়েছে, মানে পুরো গরম ভাতের মতো হয়ে গেছে।
এই যে আমরা একটু আগেই খেলাম, এখন দশটা পনেরো, আর খেয়ে উঠলাম। আর বুলটি বাইরে ওই রাহির জামা প্যান্ট রোদ্দুরতে দিচ্ছে।
তার বাবাও পড়ে, মেয়েও পড়ে। এবার দেখছি আমিও রান্নাবান্না ছেড়ে, ঘরের কাজকর্ম ছেড়ে আমিও পড়াশোনা শুরু করব। হ্যাঁ
বিড়াল বিড়াল, হ্যাঁ বিড়াল বিড়াল।
লেখা পুরো কমপ্লিট। আপেল কই? কলা কই? কলা? হ্যাঁ। আর আপেল কই? আপেল ওটা ওটা কি? লেবু। তার বাবাও পড়ছে, সেই দেখে দেখে তার মেয়েও পড়ছে। আমার আর চিন্তা কি? আমার আর কোনো চিন্তা নেই। কি
কাউ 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 কই? কাউ
কই ডগ কই বলো? এ বাবা, ওরকম ডাক দিতে নেই।
ডগ ডগ কই? ডগ ডগ কোথায়? আর বল কই? বল? হ্যাঁ ওই তো।
বল কই
আর ডগ কই? ডগ? হ্যাঁ, কাউ? হ্যাঁ, ভেরি গুড। আর বটল?
বাবা সব।
বটল বটল বটল, এই তো বটল। হুম,
আর টুপি কই? টুপি টুপি কই?
টুপ টুপ টুপটি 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 কই?
টুপি কই? টুপটি টুপটি।
হ্যাঁ,
ও আবার আমাদের ভাষা বোঝে না, টুপটি বলতে হবে তাকে। টুপটি কই? টুপটি।
একটা বল।
আর বাবু কই? বাবু বাবু কই? ওই তো বাবু। বাবা। আর কি আছে এতে? মাছ কই? মাছ, ফিশ, ফিশ কই? ওটা কি?
পাখি।
ওটা কি?
হুম,
ওইটা পাখি? ও, আর মাছ কই? মাছ, ফিশ কই? এমনি ভীষণ চাপ আর কি, ভীষণ চাপের মধ্যে আছে। সকাল হলেই পড়তে হয়। সকাল, হ্যাঁ বলো। এ লিখে লিখে পুরো বই ভর্তি। ওরে বাবা, এমন করে লিখছে যেন বাবা এখানে সই করে দিল। এটা সেই কেমন সুন্দর করে সিগনেচার করে না। ফুল কই? ফুল কই? ফুল কই? ফুল কই? হ্যাঁ ফু। হুম, হ্যাঁ,
এই ডিম কই? ডিম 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 কই?
ওটা ডিম নয়, ওটা আলু নাকি?
যাই হোক, ডিমের মতো দেখতে। ডিম কই?
না, ডিম হচ্ছে সাদা না, ও দেখাবেই না।
তাই একটা ফুল,
হ্যাঁ ওইটা ফুল, দেখেছো? এই বইটাতে কিছু নেই, একটা ভালো বই এনে দিত।
অনেক কিছুই আছে বাচ্চাদের।
সোনা এখন ঘুমিয়ে গেছে, আর এখন আমি রান্নার একটু জোগাড় করে নিই। আর রাহির পাপা এখন বাগানে কিছু জ্বালানি ওগুলো সব আবার রান্নাঘরের মধ্যে তুলছে, মানে ওই একটা জায়গা আর কি পরিষ্কার করতে হবে, তো ওই জন্য কিছু ওই জ্বালানিপত্রগুলো সরাচ্ছে আর কি। তো মানে রান্নার সময় হলে না কি রান্না করব কি রান্না করব এই একটা যেন মহা চিন্তা আর কি। তো এখনও বুঝতে পারছি না যে কি রান্না করবো। একটু পুঁইশাক আছে, আলু আছে, একটু ফুলকপি আছে। তো ফুলকপির সঙ্গে ঠিক পুঁইশাক যায় না, তো দেখি এখন কি রান্না করি। আর অনেক বন্ধুই বলছেন যে হচ্ছে ইউটিউবের পাশাপাশি তুমি ফেসবুকটাও একটুখানি দেখো, ফেসবুকেও মানে সবাই আর্ন করছে, তো একবার চেষ্টা করে দেখো। তো ওই জন্য মাঝে মাঝে খুব মনে হয় যে না, যেমন ইউটিউবে একটু টাইম দিচ্ছি তেমন ফেসবুকটাতেও টাইম দিই, কিন্তু একা হাতে হয় না। আর এ সমস্ত কিছু যদি একটু রাহির পাপা দেখতো তাহলে গিয়ে আমার একটু মানে চাপটা কম হতো, কিন্তু ভিডিওর কাজ রাহির পাপার একেবারেই ভালো লাগে না, সেটা প্রথম থেকেই। তো যাই হোক, যে জন্য নিজে হাতে করতে হয়। আর এখন ভাবছি যে সময় নিয়ে নিয়ে একটুখানি মানে ফেসবুকটাতেও একটু সময় দেবো আর কি। অবশ্যই আমি কমেন্ট বক্সে আমার মানে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো, ফেসবুক পেজের লিঙ্ক, তো অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন।
রান্নাঘরে সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। পুঁই শাক, আলু আর কুমড়ো দিয়ে রান্না হবে। আর যে চালটা ধুয়ে নিয়ে এসেছি একেবারে বসিয়ে দেবো। আগের থেকে আমি একটুখানি জলটা বসিয়ে গেছিলাম, তারপরে গিয়ে ঝটপট সব ধুয়ে এনেছি। অনেক বন্ধুই কমেন্ট করেন যে তুমি আগে থেকে চালটা ভিজিয়ে রাখবে ধুয়ে, তাহলে সুবিধা হবে। আসলে সকল সময় না একদমই হয়ে ওঠে না আর কি।
আমি কত ধীরে ধীরে মানে আওয়াজ যেন না হয় আমি এরকমভাবে জিনিসপত্র রেখে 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 রান্না করছি। হঠাৎ করে জানলার দিকে তাকিয়ে দেখি আমার মেয়ে বসে আছে একদম আচমকা দেখেই তো আমার মানে কেমন মনে হলো যে একটা মানে শুয়ে আছে, মানে ঘুম থেকে ও ঝপ করে উঠে বসে না। এবারে মনে হয় না যে বাচ্চাটা ঘুমোচ্ছে, বারবার করে দেখছি তার মানে শুয়েই আছে, শুয়ে মানে থাকা অবস্থায় দেখবো, হঠাৎ করে দেখি বসে আছে আমার দিকে তাকিয়ে, ওই জানলা দিয়ে ওইখান থেকে দেখাচ্ছে ওই জানলা দিয়ে। তো এখন বাইরে নিয়ে যাই, সোনাকে চান করাবো, খাওয়াবো।
সবজিটা আসলে বসিয়ে দিয়ে আমি একটু এসেছিলাম একটু ঘর বারান্দাটা ঝাড় দেবো, তো গিয়ে দেখি একটু ধরে গেছে নিচের দিকে। তো কী আর হবে, এই যে একটু মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। অনেক দিন ধরে এই আলুগুলোকে গুছিয়ে রেখেছি, ভেবেছি যে বাড়ির একটা কোণে কোথাও না কোথাও লাগিয়ে দেবো, এটা ওদিকে হতে থাক। আর এই যে বীজ আলু কাটার পরে যে জলে রাখে, তো তার জন্য একটা পাউডার পাওয়া যায়, ওটা তো আমার নেই। আর তাছাড়া হচ্ছে এমনি বাড়ির খাওয়া আলুই আমি মানে এত সুন্দর বীজ বেরিয়েছে যে লোভ সামলাতে পারলাম না, সেই জন্যে কেটে লাগাবো ভাবছি। ওইদিকে রাহির পাপা একটুখানি ওই মানে শাক টাক দেওয়ার জন্য জায়গা করেছিল, তো এটা আমি অনেকদিন আগে একটু পিলি করে রেখেছিলাম এই আলু গাছগুলো লাগানোর জন্য, ওই জন্য আলুগুলোও খাইনি। আর এমনি হচ্ছে এরকম গাছ বেরোনো আলু মানে অতটাও খাওয়া শরীরের পক্ষে ভালো না আর কি। আগে নাকি শুনেছি যে আলু টালু লাগাতো, কিন্তু আমি বিয়ের পর এসে কখনো আলু লাগাতে দেখিনি। তো যাই হোক, এখানে একটু অল্প করে লাগাচ্ছি, একটু পাতা বা ডাঁটাও খাওয়া যাবে আলু হলে।
মাথা ঠেকালে কেন? ও মানে একটা একটা গাছ,
এটা খেয়ে আমরা বেঁচে আছি, ঠিক আছে? সেক্ষেত্রে
একটা একটা গাছে দু কেজি চার কেজি করে যেন হয়।
সেক্ষেত্রে
আর ওই যে প্লাস্টিক গামলা, ওর মধ্যে আমি মানে শুকনো পাতা বা মানে সব রকমের জৈব সার আর কি ওর মধ্যে আমি দিয়েছি, ওতে ধনিয়া পাতা লাগাবো।
দুটো লাইন হয়ে
আর এখন খুব একটা বেশি এদিক সেদিকে মানে শাক পাতা কিছু লাগানো যাচ্ছে না, কেননা মালপত্র এনে রাখা হবে, তারপরে কোথায় কি আবার কোন জায়গাটায় কাজে লেগে যায়, তো ওই জন্য কিন্তু মানে সেভাবে আর কি কোনো জায়গায় তেমনভাবে সবজি চাষ করা হচ্ছে না।
বেশি দিলে আলু এটা না
তো এই জায়গাটা এমনি অনেকদিন ধরে কপানে ছিল, রাইট বাবা বলছিল হয় ধনিয়া পাতা না হলে হচ্ছে অন্য কোনো শাক দিয়ে দেবে। তো আমি ভাবলাম যে গাছগুলো বড় হয়ে যাচ্ছে আলুর, তো ওই জন্য এখানে একটু লাগিয়ে দিলাম আর কি। তো আবার ওদিকটায় গিয়ে দেখি তরকারির অবস্থা কেমন, তো ওদিকে তরকারিটা পুরো নামিয়ে দিয়ে ভাতটা উপর করে দিয়ে এখন এই যে চলে এসেছি থালা মাজতে। তো থালাগুলো সব এখন মেজে নিই, সোনাকে আবার চান করাবো।
ও মাপ হ্যাঁ, কুড়ি বাই আঠেরো ঘর হবে, সেইভাবে মাপ দেখি। আবার টান। হ্যাঁ
মুখে কিছু বলতে হবে না।
হ্যাঁ,
কুড়ি কুড়ি
কুড়ি বাই আঠেরো, কুড়ি ফুট, কুড়ি ফুট হয়েছে। হ্যাঁ, লম্বায় কুড়ি ফুট।
মোটামুটি যা দেখে সেগুলোই করা চাই, এটা তো ছোটো বাচ্চাদের একদম খুব স্বাভাবিক একটা স্বভাব, কিন্তু এইগুলো করলে না ভীষণ হাসিও পেয়ে যায়।
হুম, কুড়ি কুড়ি ফুট করবে, তা বের করো, এটা বের করো, দাঁড়াও। হুম, টানো, এটা টানো। হুম, টানো। হ্যাঁ, মাপো, কত ফুট মাপো। যা, কুড়ি ফুট। নিচে নিচে মাপতে হয়, নিচে, নিচ থেকে মাপতে হয়। হ্যাঁ, কি আছে ওর ভিতরে দেখি। ও বাবা, তো সোনা দানা গয়নাগাটি ভর্তি ওতে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, রেখে দাও। ও বাবা।
চায়না কুমড়ো তো ওই জন্য আর তরকারিতে তেমন মিষ্টিও দিতে হয় না, বেশ ভালোই মিষ্টি মিষ্টি লাগে। তো এখন আমরা খেয়ে নিই, আর আবার বিকালবেলা বাচ্চারা কিছুক্ষণ পর চলে আসবে।
খানা খাও মানে চামচে চামচে চামচের চামচে করে খাবার খাও। কৃষ্ণ কা ভক্ত মানে মীরা কৃষ্ণের ভক্ত।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি
में सबर करो बोलो बोलो।
হ্যালো ফ্রেন্ডস, এখন কিন্তু সময় হচ্ছে বারোটা ছত্রিশ রাত্রে। তো এই সময় আমি ভিডিও করি না খুব একটা। তো আজকে ভাবলাম যে একটু মানে ভিডিওটা পুরো কমপ্লিট করে রাখবো। তো রাত হয় হোক কিন্তু পুরো ভিডিওটা কমপ্লিট করে রাখবো আর কি, তাহলে কালকে থেকে আবার ভিডিও করতে সুবিধা হবে। আর আমার অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু বলেছেন যে এরপর থেকে আর ভিডিও মিস করো না, প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করো। তো আমার খুবই ভালো লেগেছে আর আমিও সেটাই চাই, কিন্তু মানে একটু সময় হয়ে ওঠে না, যার জন্য হয়তো প্রথম দিকটায় ভিডিও শুরু করলে আর শেষের দিকটায় ভিডিও কমপ্লিট হয় না। তো ওই জন্য আমি আর সেদিনের ভিডিও আপলোড করতে পারি না। তো ভাবলাম যে আজকে রাত্রি হয় রাত্রি হোক, কিন্তু মানে পুরো কমপ্লিট করে রাখবো, ওই জন্য কথা বলতে এলাম। আর মেয়ে আর মেয়ের বাবা তো কখন ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়ে গেছে। আমি শুধু জেগে আছি বলতে আমি একটুখানি ভিডিওর কাজ করছিলাম, মানে একটু এডিট করছিলাম। তারপরে গিয়ে হঠাৎ করে না আমার একটু মুভি দেখতে ইচ্ছা করলো, ঠিক আছে। তো সেটা আমি বহু বছর মানে বছরখানি তো হবেই, হয়েই গেছে যে কোনো একটা মুভি আমি দেখি না আর কি। তো ওই জন্য আজকে একটা মুভি দেখলাম, তো আবার খুব ফাস্ট করে দেখেছি আর কি, মানে দু ঘন্টার একটা মুভি, তো খুব ফাস্ট করে দেখেছি, একটু কেটে কেটেই দেখেছি, নাহলে কমপ্লিট করতে পারবো না। তো এতক্ষণ ধরে সেটা নিয়েই পড়েছিলাম। তো দেখি নতুন ঘরে গিয়ে আমি অবশ্যই একটা টিভি নেব, আমার খুব ইচ্ছা আর কি। তো যাই হোক, এখন মোবাইলেও হয়ে যায় যদিও, তো সময় করে দেখলেই হয়, কিন্তু হয় না এক একটা জিনিস এক একটা জিনিসে দেখতে ভালো লাগে আর কি। আর আপনাদের কমেন্টে আসে রইলাম, খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আর নতুন বন্ধুদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ভীষণ ভালো থাকুন আর অনেক সাবধানে থাকুন, এখন ঠান্ডা পড়েছে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।